নারকেলের নাড়ু তো অনেক খেয়েছেন, কিন্তু এভাবে কাঁচা আম দিয়ে কি কখনো টক ঝাল মিষ্টি নাড়ু খেয়েছেন? না খেয়ে থাকলে অবশ্যই একবার তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য আমি এখানে 2 কেজি আমকে ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার গ্রেটারের এই বড় অংশটা দিয়ে এভাবে লম্বালম্বি করে গ্রেট করে নেব। আমগুলোকে এভাবে লম্বা লম্বা করে গ্রেট করে নিতে হবে। দেখতে এই রকম হয়েছে। আমি এখন সবগুলো আমই গ্রেট করে নিচ্ছি। সবগুলো আমই আমি গ্রেট করে নিয়েছি। আমগুলো গ্রেটারের মোটা অংশ দিয়ে এইরকম মোটা মোটা করে গ্রেট করে নিতে হবে। এবার আমের সাথে দিয়ে দেব 1 চা চামচ লবণ। লবণটা দেওয়ার পর আমগুলোকে মেখে নিয়ে 10 মিনিট রেখে দেব। এতে করে আমের টকটা কিন্তু বের হয়ে যাবে। আমগুলোকে এবার লবণের পানি থেকে হাত দিয়ে চিপে চিপে তুলে নেব। লবণ পানি থেকে চিপে চিপে নেয়ার পর আমি আমের এই কুচিগুলোকে ভালো করে ধুয়ে নেব। একদম পরিষ্কার পানি বের না হওয়া পর্যন্ত আমি ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দেব 2 কাপ চিনি। 2 কেজি আমের জন্য আমি এখানে 2 কাপ চিনি দিয়েছি, এর চেয়ে বেশি দেবার প্রয়োজন নেই। আর দিয়ে দেব আধা চা চামচ লবণ। এবার দিয়ে দেব আধা কাপ ভিনেগার। 2 কেজি আমের জন্য এখানে আধা কাপ ভিনেগার দিয়েছি। দীর্ঘদিন ভালো রাখার জন্য অবশ্যই এখানে ভিনেগারটা দিতে হবে। এবার আমের সাথে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেখে দেব। 1 ঘন্টা পর চিনিটা কিন্তু পুরোপুরি গলে গিয়েছে।
দেখতেই পাচ্ছেন কী রকম হয়েছে। চিনি গলে কিন্তু অনেকটাই পানি বের হয়ে এসেছে। এবার চুলায় একটি প্যান বসিয়ে মশলাটা তৈরি করে নেব। এজন্য দিয়ে দেব আধা চা চামচ মৌরি, আধা চা চামচ আস্ত ধনিয়া আর আধা চা চামচ আস্ত জিরা। এবার এই মশলাগুলোকে চুলার আঁচটাকে লো হিটে করে ভেজে নেব। এর চেয়ে বেশি মশলা দেওয়ার প্রয়োজন নেই। আমি 2 কেজি আমের জন্য এখানে এই পরিমাণ মশলা নিয়েছি। মশলাগুলোকে ঠান্ডা করে নিয়ে এবার ব্লেন্ড করে নেব। ওই একই প্যানের মধ্যে আমি দিয়ে দেব আমের কুচিগুলোকে আর দিয়ে দেব আধা চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। চুলার আঁচটাকে মাঝারি হিটে করে এখন রান্নাটা করে নিতে হবে। খুব বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, আমগুলো যাতে সিদ্ধ হয় এমনভাবে চুলার আঁচটাকে রাখতে হবে। এবার ব্লেন্ড করা এই মশলাটা দিয়ে দেব আর দিয়ে দেব আধা চা চামচ চিলি ফ্লেক্স। সবগুলো মশলা এখন আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিনির এই পানিটা পুরোপুরি না শুকানো পর্যন্ত নাড়াচাড়া করে রান্না করে নেব। যারা নতুন রাঁধুনি আছেন তারা ননস্টিকের প্যানের মধ্যে এই নাড়ুটা তৈরি করার চেষ্টা করবেন। নাড়াচাড়া করতে করতে এই রকম হয়েছে। এখন কিন্তু এটা প্যানের গা থেকে একদম উঠে আসছে। এবার এই পর্যায়ে আমি চুলাটাকে বন্ধ করে দেব। চুলাটাকে বন্ধ করে দিয়ে আমি এগুলোকে ঠান্ডা করে নিয়েছি। একদম পুরোপুরি ঠান্ডা করে নেয়ার পর হাতের মধ্যে কিছুটা ঘি মাখিয়ে নিয়ে তারপর আমি নাড়ুগুলোকে তৈরি করে নেব। নাড়ুগুলোকে আমি ছোট ছোট করে তৈরি করে নিচ্ছি। দেখতে এই রকম হয়েছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বা বড় করে নিতে পারেন। সবগুলো নাড়ু আমি একইভাবে তৈরি করে নিয়েছি। আমার এখানে সবগুলো নাড়ু তৈরি করা হয়ে গেছে। এবার একটি কাচের জারে ভরে 1 বছরের মতো নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। ছোট বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।